সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম অন্যরকম একটা রেসিপি। আজকে একটা অন্যরকমভাবে কোপ্তা বানিয়ে আপনাদেরকে দেখাবো। আর এই কোপ্তাটা খেতে এতটাই টেস্ট হয় যে আপনারা না খেলে বুঝতে পারবেন না। কোপ্তার টেস্টটা এক ভিন্ন রকম কোপ্তা। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো নার্গিসি কোপ্তা। আর এই কোপ্তাটা কিন্তু পোলাও, ভাত, রুটির সাথে খেতেও খুব ভালো হয়। তবে বিশেষ করে পোলাও আর খিচুড়ির সাথে কিন্তু খেতে জাস্ট অনেকটা টেস্ট হয়। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আমি যেভাবে বাসায় বাচ্চাদেরকে বানিয়ে দেই, চেষ্টা করি আপনাদের সাথেও ঠিক একইভাবে শেয়ার করতে। আশা করি রেসিপিটা ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে সবাই এ টু জেড রেসিপিটা দেখবেন। চলে গেলাম পুরো রেসিপিতে। এখানে আমি কিমা নিয়েছি, দেখতে পাচ্ছেন। কোপ্তাটা বানানোর জন্য মুরগির মাংসের কিমা নিয়েছি। আপনারা চাইলে এখানে খাসি বা গরু দুইটাই ব্যবহার করতে পারবেন। এখন আমি একে একে সবগুলো উপকরণ দিয়ে দিব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখানে আমি হাফ টেবিল চামচের থেকে একটু কম লবণ দিয়ে দিয়েছি। দিয়ে দিব জিরার গুঁড়া হাফ টেবিল চামচ, এটা ভাজা জিরার গুঁড়া। দিয়ে দিলাম আদা রসুন বাটা এক টেবিল চামচ। দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া হাফ টেবিল চামচ। আর এখানে আপনারা মিহি করে কুচি পেঁয়াজটা ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে বাটা পেঁয়াজটা ব্যবহার করব। দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, পেঁয়াজ বাটা দিয়ে দিলাম দুই টেবিল চামচ। আর এখানে দিয়ে দিব আমি তিনটে কাঁচামরিচ কুচি করে নিয়েছি আর ধনে পাতা কুচি করে নিয়েছি, দিয়ে দিলাম স্বাদ মতো। এখানে আমি একটা পাউরুটিকে পানিতে ভিজিয়ে একদম নরম করে নিয়েছি, ওইটা দিয়ে দেব। দিয়ে দিব ডিম। ডিমটা অবশ্যই দিবেন, এটা আপনার বাইন্ডিংয়ের কাজ করবে। দিয়ে দিলাম ডিমটা। আর এখানে আমি বেসন নিয়েছি, এটা বুটের ডালের বেসন। এটাকে আমি চুলায় ভেজে নিয়েছি বেসনটা। এখানে দুই টেবিল চামচ বেসন নিয়েছি। সর্বপ্রথমে আমি এক টেবিল চামচ বেসন দিব, দিয়ে দিলাম বেসনটা। আর এখানে আমি দিয়ে দিব হোয়াইট ভিনিগার বা সিকরা যেটা বলেন, ওটা দিয়ে দিলাম আমি হাফ টেবিল চামচ। দিয়ে এখন সবটাকে হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। প্রথমত এক টেবিল চামচ বেসন দিয়েছি, প্রয়োজন হলে আমি আবার দেব। আর বেসনটা আর পাউরুটিটা, বেসনটা আপনার বাইন্ডিংয়ের কাজ করবে। আর মাংসটাকে আপনারা একদম পানি ঝরিয়ে তারপর কিমাটা করবেন।
এখন আমি খুব ভালো করে এটাকে মেখে নেব। এই যে আমি মেখে নিয়েছি, দেখতে পাচ্ছেন আমার দুই টেবিল চামচ যে বেসন ওটা পুরাটাই লেগেছে। এখন এটাতে আমি হাতে তেল মেখে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন আমি কিমাটা হাতে নেব। আর এখানে আমি নিয়েছি সেদ্ধ ডিম, সেদ্ধ করা তিনটা ডিম নিয়েছি। এখন ডিম দিয়ে এটাকে খুব ভালো করে বার্নিং করে নিব। এই যে দেখতে পাচ্ছেন, অবশ্যই হাতে তেল লাগিয়ে নেবেন, তা না হলে কিন্তু হাতে লেগে যাবে। এই যে দেখতে পাচ্ছেন, প্রথমত আমি একটা কিমা রেডি করে নিয়েছি। এই যে এভাবে তিনোটা বানিয়ে নেব। এই যে এখন আমি কোপ্তাটা ভাজার জন্য চুলায় তেল দিয়ে দিছি কড়াইতে। এই যে কোপ্তাটা বানিয়ে রেখেছিলাম সেই কোপ্তাটা দিয়ে দেব। যেহেতু এখানে পাউরুটি বেসন দেওয়া আছে, তবে টেনশন করবেন না, এটা খুলে যাবে না। আর চুলাটা মিডিয়ামের থেকে একটু বাড়িয়ে রেখে আপনারা কোপ্তাটা ভাজবেন। আমি একসাথে তিনোটা কোপ্তাই ভেজে নেব। এই যে তিনোটা কোপ্তাই আমি একসাথে দিয়েছি। আর এভাবে আলতো হাতে আস্তে আস্তে ভেজে নেব। টেনশন করবেন না, ভেঙে যাবে না। যেহেতু এখানে বেসন পাউরুটি দুইটাই দেওয়া আছে, এটাতে বার্নিংয়ের কাজ করবে। আমি যে পরিমাণ পুর নিয়েছি এতে করে আপনারা চার থেকে পাঁচটা কোপ্তা বানাতে পারবেন। এখন ভেজে নেব। এই যে দেখেন কোপ্তা তিনটা আমি ভেজে উঠিয়ে নিয়েছি। আর আমার ছেলে বলেছে, মা আমাকে ছোট ছোট বল আকারে কোপ্তাগুলো বানিয়ে দাও। তাই আমি আমার ছেলের জন্য ডিম ছাড়াই শুধু নার্গিসি কোপ্তার বদলে একটুকুনি ছোট ছোট কোপ্তা আকারে বল বানিয়ে নিয়েছি, সেটাকেও আমি ভেজে দিয়েছি। এজন্যই বলেছি আপনারা আমি যে পরিমাণে কিমা নিয়েছি চার থেকে পাঁচটা নার্গিসি কোপ্তা বানাতে পারবেন। এই যে দেখেন আমি ছোট ছোট বল আকারে যে কোপ্তাগুলো বানিয়েছি ওগুলাকেও একটু ভেজে নিতেছি। রান্না করবো কোপ্তাটা। কোপ্তার তেলে দিয়ে দিব দুইটা তেজপাতা, দারচিনি, এক টুকরা দারচিনি দিয়েছি, তিনটা এলাচ দিয়েছি, দিয়ে দিলাম মুঠো করে এক মুঠো পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। সম্পূর্ণ ভেজে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব আমি বাটা পেঁয়াজ, ব্লেন্ডার করে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম, হাফ কাপ পেঁয়াজ দিয়েছি এখানে। দিয়ে পেঁয়াজটাকে তেলের ভিতরে খুব ভালো করে একটু ভেজে নেব যাতে পেঁয়াজের গন্ধটা চলে যায়।
এখন দিয়ে দিব আদা রসুন বাটা। আর এখানে আদা রসুন বাটা দিব চার চামচের এক টেবিল চামচ। এই চামচ দিয়ে এক টেবিল চামচ দিয়েছি। দিয়ে খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজ আর আদা রসুনের গন্ধটা যাতে চলে যায়, একদম খুব ভালো করে ভেজে নিতে হবে। দিয়ে দিব লবণ। আমি হাফ টেবিল চামচ লবণ দিয়ে দিলাম। এখানে দিয়ে দিব সামান্য একটুকু পানি দিব, যেহেতু গুঁড়া মশলাগুলো অ্যাড করবো যাতে পুড়ে না যায়, এজন্য একটুকুনি পানি দিয়ে দিলাম। এখন দিয়ে দিব মরিচের গুঁড়া, এক টেবিল চামচের তিন ভাগের এক ভাগ দিয়ে দিলাম মরিচের গুঁড়া। কাবাব মশলা দিয়ে দেব, তাও দিলাম হাফ টেবিল চামচের কম। এখন দিয়ে দিব, এখানে আমি দুইটা টমেটো ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, পাকা টমেটো ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, ওইটা দিয়ে দিলাম। দিয়ে দিব কালো গোলমরিচের গুঁড়া, এখানে কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম এক টেবিল চামচের চার ভাগের এক ভাগ। দিয়ে মশলাটাকে একটু ভেজে নেব হালকা করে। সম্পূর্ণ মশলাটা কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিব টক দই। এখানে আমি হাফ কাপের চেয়ে একটু কম টক দই আছে, দিয়ে দিলাম। দিয়ে দিব বাদাম বাটা। এখানে আমি দশটা কাঠবাদাম বেটে নিয়েছি, এটা দিয়েছি। আপনারা চাইলে কাজু বাদামও বেটে দিতে পারেন। আবারও একটু মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। এখন আমি দিয়ে দিব হাফ টেবিল চামচ চিনি, চিনিটা অবশ্যই দিবেন। আর দিয়ে দেব চার পাঁচটা কাঁচামরিচ। এখানে আপনারা কাঁচামরিচটা ফালি করেও দিতে পারেন বা আস্ত করেও দিতে পারেন, তবে আমি আস্ত করে দিয়েছি, আপনারা চাইলে ফালি করেও দিবেন। দিয়ে এখন এখানে দিয়ে দিব আমি হাফ কাপ পানি। হাফ কাপ পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে এটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব আমি। এখন আমি দিয়ে দিব ঘি।
সবসময় আপনারা ঘিটা পরে দেবেন। ঘিটা পরে দিলে হয় কি যে ঘিয়ের যে স্ট্রং ফ্লেভার, ওই ফ্লেভারটা একদম থাকে। এখানে আমি দুই টেবিল চামচ, আড়াই টেবিল চামচ ঘি, আমি চাকা ছিল ঘিটা ফ্রিজে রাখা, এই জন্য দেখতে পারলেন না যে কতটুকু দিয়েছি। তবে এখানে আমি যতটুকু দিয়েছি আড়াই টেবিল চামচের মতো ঘি হবে। দিয়ে দিলাম ঘিটা। ঘি দিয়ে এখন এখানে আপনারা চাইলে ফ্রেশ যে ক্রিমটা আছে ওই ক্রিমটা দিতে পারেন বা মাওয়া দিতে পারেন, তবে গুঁড়ো দুধ দিতে পারেন। তো আমি এখানে গুঁড়ো দুধ দিয়ে দিলাম, ফুল ক্রিম গুঁড়ো দুধটা দিয়ে দিলাম, ফুল ক্রিম গুঁড়ো দুধটা দিয়ে দিচ্ছি। এতে কিন্তু খাবারের টেস্টটা খুব ভালো হবে, দেখতে পাচ্ছেন। দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব যে ছোট ছোট কোপ্তাগুলো ভেজে রেখেছিলাম ওই কোপ্তাগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম। দেওয়ার পরে এখন আমি দিয়ে দিব সেই কোপ্তাগুলা। এগুলো আমি মাঝখান থেকে ফালি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। কোপ্তাটা দিয়ে কিন্তু নাড়াচাড়া করা যাবে না। এটা দিয়ে আমি পাঁচ মিনিট রান্না করে নেব। এই যে কোপ্তাগুলা রেডি হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখাবো কেমন হয়েছে। এই যে আমার নার্গিসি কোপ্তাটা রেডি হয়ে গেছে। আর আমি এখন একটা সার্ভিং ডিশে নিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন দেখতে কতটা লোভনীয় হয়েছে। আসলে যে জিনিসটা দেখতে যত সুন্দর, খেতে কিন্তু ততটাই টেস্ট হয়। আপনাদের কাছেও ভালো লাগবে। এভাবে আপনারা বাসায় ট্রাই করতে পারেন। পরোটা, খিচুড়ি বা রুটির সাথে বা ভাতের সাথেও খেতে ভালো হয়। আজকে তো আমি পোলাওয়ের সাথে সার্ভ করবো এটা। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করবেন। যারা আমার চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, তাহলে খুব সহজে নোটিফিকেশন পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।